আপনার বয়স যদি পঞ্চাশের বেশি হয়ে থাকে, আজকের ভিডিওটি আপনার জন্য, কারণ আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, একটু মন দিয়ে শুনুন। বন্ধু, একদম টেনশন করবেন না, কোনো রকম দুশ্চিন্তা করা যাবে না। যে যতটুকুন আপনার জন্য করেছে বা করছে তাকে ধন্যবাদ দিন এবং কৃতজ্ঞ থাকুন বিধাতার কাছে, উপরওয়ালার কাছে। এই পৃথিবীতে আমরা অনেক কিছু আশা করি, কিন্তু সব আশা আমাদের পূরণ হয় না। আমরা অনেক কিছু পেতে চাই, সব চাওয়া আমাদের পাওয়া হয় না। আসলে যেটা হয় না সেটা ওভারঅল আমাদের ভালোর জন্যই করেন। আসলে আমাদের সেটা পাওয়া নয়, না পেয়েছি ভালোই হয়েছে এটা ভাবুন, আর যতটুকুন পেয়েছি সেটাই অনেক। এভাবেই সামনের দিকে এগিয়ে যেতে হবে, নিজেকে মোটিভেট করতে হবে। বন্ধু, আপনি যদি ভাবেন যে আমার তো বয়স হয়ে গেছে, আমি তো আগের মতো আর কাজ বাজ করতে পারি না, আমি তো বুড়ো হয়ে গেছি, আমার কথা কে শুনবে? বন্ধু, মনে রাখবেন, আপনি আপনার বাড়ির কর্তা, আপনাকে স্ট্রং থাকতে হবে। আপনার কথাই হবে শেষ কথা, মনটাই হচ্ছে আসল কথা। নিজেকে ভীষণভাবে বিজি রাখুন, আপনার যে কাজগুলো করতে ভালো লাগে আপনি সেটাই করুন। আপনার গল্পগুজব করতে ভালো লাগে, বেশ তো, আপনার বয়সে বন্ধু বান্ধবদের সাথে একটু বেশি মেশার চেষ্টা করুন, তাদের সাথে গল্প করুন। আপনার গান শুনতে ভালো লাগে, গান শুনুন, মোবাইলে টিভিতে আপনি গান শুনুন, রেডিওতে, আপনার যা ভালো লাগে আপনি সেটাই করুন। মনটা কথা হচ্ছে নিজেকে ভালো রাখতে হবে, এবং নিজেকে ভালোতে রাখতে পারেন একমাত্র আপনি নিজেই। যে আপনাকে গুরুত্ব দিচ্ছে আপনিও তাকে গুরুত্ব দিন, কিন্তু যে আসলে আপনাকে পছন্দ করে না, যে আসলে আপনাকে গুরুত্ব দেয় না, দরকার নেই তার সেই খারাপ ব্যবহারগুলোর কথা ভাবা, দরকার নেই সেই মানুষটাকে চিন্তা করা। আসলে ও তো ওরকমই, ওর অ্যাটিটিউড ওইরকম, ওকে নিয়ে বেশি ভাবছেন কেন, গুরুত্ব দিচ্ছে না, কষ্ট পাচ্ছেন, দরকার নেই, অ্যাভয়েড করুন না, আপনি বাদ দেন না। বরং যে বাজার আপনাকে গুরুত্ব দিচ্ছে তাদের নিয়ে ভাবুন, তাতেই খুশি থাকুন। আপনি একটা সময় আপনার পরিবারের জন্য অনেক কিছু করেছেন, আর আজ হয়তো ভাবছেন যে কি পাচ্ছি আমি এদের থেকে। বন্ধু, মনে রাখবেন, আপনি যে পরিবারের জন্য করেছেন বা কারোর জন্য করেছেন সেটা কিন্তু কোনো কিছু পাওয়ার জন্য নয়, আপনি ভালোবাসা থেকে করেছেন, নিঃস্বার্থ ভালোবাসা সেটা ছিল। কি ভুল বলছি কিছু? বরং বিধাতাকে ধন্যবাদ দিন, উপরওয়ালাকে ধন্যবাদ দিন যে আপনাকে যে সেই সামর্থ্যটুকু দিয়েছেন, এতেই আপনি অনেক খুশি। এই যে আপনি অপরের জন্য করতে পেরেছেন, এতেই বিন্দাস থাকুন না বন্ধু। সবাই পারে না অপরের কথা ভাবতে, অপরের কথা নিয়ে কিছু করতে ভাব পারে না। আপনি তো পেরেছেন, অপরের কথা ভেবেছেন, অপরের জন্য কিছু করতে পেরেছেন, এতেই বিন্দাস থাকুন না। অতিরিক্ত আবেগের বশে, অতিরিক্ত ভালোবেসে ফেলে আপনার অর্জিত যা কিছু অন্যের নামে সব লিখে দেবেন না, আপনার নামে রাখার চেষ্টা করুন। হ্যাঁ, আপনি কাউকে নমিনে রাখতে পারেন, সেটা আলাদা ব্যাপার, কিন্তু এই যে বললাম অতিরিক্ত, একটু ভেবে দেখবেন কথাগুলো। আবারও বলছি, যেটা প্রথমেই বলেছি, বিন্দাস থাকুন, ভালো থাকুন, হ্যাপিতে থাকুন।